এই মুহূর্তে রয়েছি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ভিশন সায়েন্স ল্যাবে, যেখানে আমি আমার পিএইচডি করেছি। এবং হচ্ছে এটা ভিশন সায়েন্স ল্যাবের সেই টক দেবার জায়গাটা, যেখানে আলোচনা হয় বিভিন্ন বৈজ্ঞানিক বিষয় নিয়ে। এবং <clears throat> আমি এখানেই এই ঠিক এই জায়গাতেই আমার পিএইচডি থিসিস ডিফেন্ড করেছি। ওইখানে সব আমার যারা পিএইচডি কমিটিতে ছিল, স্টিভেন পিঙ্কার, কেন নাকায়ামা, এরা সব ছিল। এবং আমাদের এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে বক্তব্য অনেকে তো বকতেই থাকে, শেষ করার আগে শেষ যদি হয়ে যায় তখন এটা এখানে এইটা দিয়ে বলে দেওয়া হতো যে ভাই সময় হয়ে গেছে। তো একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে পিএইচডি শেষ হয়ে গেলে এখানে <clears throat> যে যে পিএইচডি শেষ করবে তার নামে সেদিন শ্যাম্পেন খোলা হবে তার জায়গা তার নামে, এবং সে সোনালি অক্ষরে, স্বর্ণাক্ষরে, সোনালি কালি কালিতে তার নাম সই করবে। এবং এর মধ্যে আমিও রয়েছি, যেরকম এইটা দেখবেন গর্গ চ্যাটার্জি, ঠিক আছে, দু হাজার এগারো, দেখা যাচ্ছে, সব ঠিক আছে, যা থাকা সব ঠিক আছে। এবং এই হচ্ছে আমার পিএইচডি অ্যাডভাইজার কেন নাকায়ামা, তার নামে একটা ফ্রিসবি বানানো হয়েছে। আর এইখানে <clears throat> আমাদের প্রতি বুধবার সিবিবি লাঞ্চ, কগনিশন ব্রেন বিহেভিয়ারের একটা লাঞ্চ হতো, মানে লাঞ্চ খাবার টাবার এখানে পেতে দেওয়া হতো। আর এইখানে টক দেবে কেউ একটা, নানা ডিপার্টমেন্ট থেকে নানা ল্যাব থেকে লোকে আসবে। <clears throat> এইখানে এটা দায়িত্বে থাকতে হচ্ছে ডিপার্টমেন্টের কোনো একটা পিএইচডি ছাত্র বা ছাত্রী। তো আমার দায়িত্ব যখন পড়তো, আগে বলতো কী ধরনের খাবার হবে, মেক্সিকান খাবার নাকি ইথিওপিয়ান খাবার নাকি এখানকার খাবার সেখানকার খাবার। অনেকে এটা বলতো ইন্ডিয়ান ফুড বলতে তারা যেটা জানতো ওই এক বেসিক্যালি পাঞ্জাবি উত্তর ভারতীয় খাবার। আমি এইখানে যে বাঙালি রেস্টুরেন্ট যেগুলো ছিল তখন, সেখান থেকে শুরু করেছিলাম বেঙ্গলি ফুড। এটার কোথাও লিখিত হয়তো নেই, ইমেল টিমেল হয়তো থাকবে বিশ বছর আগেকার, কিন্তু আজকে এই জায়গাটায় এসে যেহেতু খুব নস্টালজিক লাগছে, তাই জন্য মানে খবরটা এটা জানিয়ে রাখলাম এবং এক অর্থে ভিডিওতে রেকর্ডও করে রাখলাম। এই হচ্ছে আমার সময়, আমার আগে আমার পরে যারা যারা পিএইচডি করে সব বছর সহ লেখা থাকে। যেরকম আমারটা দু হাজার এগারো সালে আমি পিএইচডি শেষ করেছি, ঠিক আছে, বুঝতে পারছি, সব সকলে এরকম রয়েছে এবং অনেকেই রয়েছে। এটা এটা বোধহয় লরা জার্মিন থেকে শুরু করে সেট হ্যামলিন এখানে, বাহ, সবাই রয়েছে এখানে, ভাল লাগছে।